নমস্কার। আমরা All Bengal Vocational Teachers and Trainers Welfare অ্যাসোসিয়েশনের আজকে শীর্ষ নেতৃত্বরা আমরা একটা রিভিউ মিটিং করেছি আজকে বারাসাতে। আমাদের আজকের এই আলোচনা সভায় মূলত সারা রাজ্যের বৃত্তিমূলক সমাজের বিভিন্ন অধিকার প্রতিষ্ঠিত করা, বিভিন্ন বঞ্চনার অবসান, সামাজিক স্বীকৃতি এবং তার সঙ্গে বেঁচে থাকার জন্য রাজ্য সরকারের মার্চ মাসে প্রকাশিত, গত বছরের মার্চ মাসে প্রকাশিত সরকারি আদেশনামা অনুযায়ী একটানা বিভিন্ন বিদ্যালয়ে 20 বছর কাজ করার অভিজ্ঞতা, যোগ্যতা ভিত্তিতে স্ল্যাবের মাধ্যমে বেতন দেওয়া, 65 বছর কাজের নিশ্চয়তা এবং কারিগরি বিভাগে পাঠরত ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ সুনিশ্চিতকরণের পথে সরকারকে বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করার জন্য আলোচনা জারি রাখার প্রয়াস। এই বিষয়গুলি মূলত আমরা চুলচেরা বিশ্লেষণ করেছি। আপনারা শুনেছেন যে গত প্রায় 2 বছর ধরে বৃত্তিমূলক বিভাগের শর্ট টার্ম কোর্সে, অর্থাৎ অষ্টম উত্তীর্ণ বিভাগে মেডিকেল কোর্সগুলোর রিনিউয়াল অ্যাপ্লিকেশন বন্ধ ছিল, ছাত্রছাত্রী ভর্তিও বন্ধ ছিল। ফলে যে সমস্ত ছাত্রছাত্রীদের 23শে জুলাই ডিসেম্বরে লাস্ট ভর্তি হওয়া, সেই ছাত্রদেরই শুধুমাত্র পঠন পাঠন চলছিল দীর্ঘ সময় ধরে। সেই বিষয়ে কারিগরি দপ্তরের কাউন্সিলকে একাধিকবার নোটিফিকেশন, স্মারকলিপি প্রদান করা হয়েছিল। আলোচনার মাধ্যমে বিষয়গুলো সমাধানের জন্য আমরা বিভিন্ন প্রয়াস চালিয়েছিলাম এবং কিছু শুভাকাঙ্ক্ষী আবেদনকারীরা মহামান্য আদালতের দ্বারস্থ হয়েছিল। ফলে সব কিছু আলোচনার পরিপ্রেক্ষিতে অবশেষে 4ঠা জুন 2025 আমরা দেখলাম কারিগরি দপ্তরের কাউন্সিল থেকে একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে।
সেখানে মেডিকেল কোর্সগুলোকে নূতন উদ্যমে চালানোর জন্য যে রিনিউয়াল এবং অ্যাপিলেশন সেখানে দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করেছে কারিগরি দপ্তরের কাউন্সিল। এ ব্যাপারে তারা দুটো সরকারি আদেশনামা প্রকাশ করেছে, যা একটি হচ্ছে 1/645309, আরেকটি 1/6453 27। দুটো জিও অনুযায়ী আমরা লক্ষ্য করলাম যে প্রথমে বলি আমাদের এ ব্যাপারে নৈতিক জয় ঘোষিত হয়েছে, কারণ আমরা বলেছিলাম মেডিকেল বিভাগে কর্মরত শিক্ষক প্রশিক্ষকদের সকলের চাকরি সুনিশ্চিতকরণ এবং ভিটিসি রিনিউয়াল অ্যাপ্লিকেশন বলবৎ রাখতে হবে। যোগ্যতা অনুযায়ী যারা এখানে কাজ করছে তাদের সঠিক যোগ্যতা আছে, এই বিষয়গুলো আমরা বারবার তুলে ধরেছিলাম এবং মহামান্য আদালতেও কতিপয় আবেদনকারী একই কথা বলেছিলেন। ফলে এটা আমরা লক্ষ্য করেছি জিওগুলিতে স্বীকার করা হয়েছে যে প্রাথমিকভাবে তারা মনে করছে সকলেরই যোগ্যতা টেকনিক্যাল সঠিক আছে, এটা আমাদের নৈতিক জয়। কিন্তু সেখানে আমরা লক্ষ্য করছি দুটো গ্রুপ করেছে কাউন্সিল, একটি গ্রুপে 165 বিটিসিকে রেখেছে, আরেকটি গ্রুপে 306টি বিটিসিকে রেখেছে। আনুমানিক আমাদের কাছে দুটো মিলে যোগ করলে প্রায়
451, 451, 451।
451 জন বোধহয় শিক্ষক প্রশিক্ষকের এখানে আওতায় আছে। কিন্তু আমাদের অবাক করেছে যে বিষয়টা, যে দুটো জিওর বাইরে এখনো প্রায় 70-80টি ভিটিসি আছে মেডিকেলে, যাদের নাম দুটো আদেশনামায় কোনোটিতেই নেই। এটা আমাদেরকে খুব ভাবিয়ে তুলেছে। এত বড় ভুল কারিগরি দপ্তরের কাউন্সিল করলো কিভাবে? এরই দ্রুত সমাধানের জন্য আমরা খুব দ্রুত কারিগরি দপ্তরের কাউন্সিল আধিকারিকদের সঙ্গে আলোচনা করার সিদ্ধান্ত গ্রহণ করেছি এবং যা যা করণীয় চিঠিপত্র আমরা পেশ করেছি যাতে দ্রুত সমাধান হয়। আপনাদের সেটা আমরা জানিয়ে দেবো ভিডিও বার্তার মাধ্যমে।
আর কিছু অসঙ্গতি আছে জিওগুলোতে, আমরা চুলচেরা বিশ্লেষণ করে পেয়েছি, যেগুলো সঠিকভাবে যাতে পরিচালিত হয় রিনিউয়াল অ্যাপ্লিকেশন দেওয়ার সময় তার দৃষ্টি আকর্ষণ আমরা করব। পাশাপাশি আমরা এটাও দেখতে পাচ্ছি, যখন মেডিকেল কোর্সগুলো বন্ধ ছিল যখন প্রায় 2 বছর, তখন কিছু নেতৃত্বরা শীত ঘুমেছিলেন, মেডিকেল নিয়ে ওদের মুখে কোনো র ছিল না, কোনো বার্তা নেই। এবং তাদের ধারণা ছিল যে এবারই মেডিকেলগুলো বন্ধ হয়ে যাবে, ওদেরও 16 কলা পূর্ণ হয়ে যাবে। তা যখন বেরিয়ে গেল মেডিকেল, আমরাই কেবলমাত্র বললাম সংগ্রামী মঞ্চ আর অল বেঙ্গল নিখিলবঙ্গ বৃত্তিমূলক প্রশিক্ষক সমিতি দুর্বার লড়াই করেছিলাম আমরা, চোখে চোখ রেখে আমরা লড়েছি, আমরা কিন্তু আত্মসমর্পণ করিনি, মাথা নত করিনি। যখনই জিওগুলো প্রকাশিত হয়ে গেল, তখনই বিনা মেডিসিনে যার যেখানে যা অসুস্থতা ছিল, যে শয্যাশায়ী ছিল বিছানায়, যে ঘুমাচ্ছিল, যে ছিল না মেডিকেলের মধ্যে, সবার বিনা ওষুধের রোগ ভালো হয়ে গেছে, সব সক্রিয় হয়ে গেছে রাতারাতি। আর যেটা করে, গালি দেওয়া শুরু হয়ে গেল আবার শীর্ষ নেতৃত্বদের, অল বেঙ্গলের গালাগালিটা করছে কিন্তু অল বেঙ্গলের শীর্ষ নেতৃত্বকে শুরু হয়ে গেল তার। কারণ আমাদের সোমেন ভিডিওতে বলেছিল যে যারা আমাদের অল বেঙ্গলের শীর্ষ নেতৃত্বের যোগ্যতা নিয়ে অনেক প্রশ্ন তুলেছিল, তার যোগ্যতা নেই, তার জন্য তার কাগজপত্র জমা নিচ্ছে নাকি শীর্ষ নেতৃত্বদের, এইবার ঠেলা বুঝবে কত ধানে কত চাল, ধরা পড়ে গেছে নেতা। যখনই সেই নেতা বা নেতারা জিও অনুযায়ী সঠিক কোয়ালিফিকেশন স্বীকৃতি পেল, সেটা কে? সরকারি জিওতে, তখনই মেডিসিন বাদে সুস্থ হয়ে যাওয়া লোকগুলো তিরিং বিরিং করে লাফাচ্ছে। কখনো কোচবিহারের গল্প করছে, কখনো টেকনিক্যাল যোগ্যতা 10 দিনের সার্টিফিকেটের কথা বলছে, কখনো ঘুমাতে পারছে না। আমি দেখলাম ঘুমাতে পারছে না। আমি আরো একটা কথা আপনাদের বলি, এদের আরো সুস্থতা পাবেন, আরো সুস্থতা হবে, এরা আরো সুস্থ হয়ে উঠবে যখন শিক্ষক প্রশিক্ষকদের নৈশপ্রহরীদের যখন বৃহৎ স্বার্থ সুরক্ষা পাবে, তখন এদের পুরো বডি একদম স্ট্যান্ড আপ হয়ে যাবে, সোজা হয়ে যাবে একদম। এরা আসলে কি জানেন, সমাজ ব্যবস্থায় আপনি যে কাজে লিপ্ত, আপনি যে কাজটা করছেন সেই কাজটায় মনোযোগী না হয়ে যে দাবিটা নিয়ে লড়া উচিত আপনার, যে অধিকারের কথা বলা উচিত চোখে চোখ রেখে কারিগরি দপ্তরকে, আপনি সেটা না বলে আপনি সময় ব্যয় করছেন খালি অন্যের মুখে কালিমা লিপ্ত করা যায় কিভাবে, অন্যকে গালি দেওয়া যায় কিভাবে, অন্যকে হেনস্থা করা যায় কিভাবে সকলের সামনে, এই কাজেই লিপ্ত হয়ে ওরা কাটিয়ে দিল ওদের 15-20 বছর। আমার মনে পড়ে যে এক বাবু চ্যানেল চালায়, অনেক বড় বড় কথা বলে, তিনি নাকি আন্দোলনের রূপকার, এ কথা আমাদের শুনতে হয়। আমার মনে আছে যে এখন তো দেখলাম সীমান্তে ট্রাকে করে সব পুশব্যাক করছে বাংলাদেশিদের। তো এরকম বাংলাদেশি আমাদের ভোকেশনালও আছে, আপনারা জানেন। আমাদের বাংলাদেশে এই পুশব্যাক করা মানুষ আমাদের ভোকেশনালও আছে। দেখবেন হবে, পুশব্যাক হবে, আমি আপনাকে দায়িত্ব দিয়ে বলছি। সেই পুশব্যাক লোকগুলোকে নিয়ে, তাহলে এও বাংলাদেশি কিনা আমি জানি না, যে চ্যানেলের মালিক মিল ছিল কিনা তখন একসঙ্গে বন্ধুত্ব করে ওই চ্যানেলে তুলে দিনের পর দিন আমাকে গালি দিয়েছিল, আমার সার্টিফিকেট নিয়ে কত কথা বলেছিল ইতিহাস। এবং আপনাদের মধ্যে কিছু কিছু মানুষ দেখবেন বিভ্রান্ত হয়েছিলেন ওই পুশব্যাক লোকের কথায়, যিনি এখন দেখবেন ঘর থেকে আর বেরোচ্ছে না, একদম এত অসুস্থ নাকি আসলে বাইরে বেরোলেই লরিতে উঠতে হবে, ট্রাকে উঠতে হবে, বাইরে আসলেই ট্রাকে উঠতে হবে, যেতে হবে বাংলাদেশে, কোনো উপায় নেই আর। সেই লোকগুলো আপনাদের স্মরণ আছে কিনা আমি জানি না, হঠাৎ রোগ সেরে গেছে দেখলাম, বিছানা থেকে স্ট্যান্ড আপ, আবার সেই কালীঘাটের গল্প। তা আমি বলছি সেই দিন যারা করেছিল ওই মিডিয়াতে দীর্ঘদিন ধরে, তারাই আবার দেখবেন গত দুই একদিন আগে আবার মিডিয়াতে সেই একই কাজ। যখনই এই মেডিকেল বেরিয়ে গেল জিও, বুঝুক আর না বুঝুক একেবারে এনএসকিউ এনকিউআর এর ব্যাখ্যা দিচ্ছে, যেন একেবারে লন্ডন ব্রিটিশ টিটিশ ইংরাজি সব ফেল, সব ইংরাজি ফেল যোগ্যতা। তিনি একমাত্র বুঝলেন যে বেসরকারিকরণ হয়ে গেছে মেডিকেল, একেবারে বাবা। আমি জানি না যে আমাদের কোর্টটা দেখে আমাদের জেনারেল সেক্রেটারি, তার কার্যকরী সভাপতি সোমেন তালুকদার, আমি ওকে বলেছিলাম ভিডিওটা দেখার পরে একটু পর্যালোচনা করতে, যে একদম বুঝে গেছে যেটা বেসরকারি হয়ে গেছে, সবার চাকরি চলে যাচ্ছে, সবার বেতন বন্ধ হয়ে যাবে, সবাই প্রাইভেট হয়ে গেছে। আসলে কি জানেন তো, আসলে রোগটা অন্য জায়গায়, অভিভাবক মানে না। সবচেয়ে বড় কথা হচ্ছে অভিভাবক মানে না, এটা আমরা মেনে নিই। ওদের যারা সংগঠন করে প্রত্যেকেই, ওদের দলে একজন অভিভাবক আছে, আমাদের সঙ্গে সুসম্পর্ক আছে।
অভিভাবক মানে না। এটা হচ্ছে ওদের সবচেয়ে বড় দোষ। কখন কি কথা বলতে হয়, কখন কাকে তুলতে হয়, এই কথাগুলো চ্যানেলে তুলে বলানো উচিত কিনা, এইসব দায়িত্ব জ্ঞানগুলো নেই, অভাব, ঘাটতি, যার ফলে ভোকেশনালে আজকে এই দুরবস্থা বেড়ে গেছে। আমি আপনাদের বলি, এরা লড়াই করুক সোশ্যাল মিডিয়াতে অর্পণ মজুমদারের বিরুদ্ধে, সোমেন তালুকদার, সমীর ভাস্করের বিরুদ্ধে লড়তে পারে, লড়তে দিন। এদের চুল দাড়ি সব পেকে যাবে, এদের রিটায়ার হয়ে যাবে, বাড়ি চলে যাবে, বৃদ্ধ হয়ে যাবে। আমি দায়িত্ব নিয়ে বললাম, এরা অর্পণ মজুমদারকে ওই স্বপ্ন দেখতে দেখতেই ওদের দিন যাপন হয়ে যাবে, পেটে ভাত টাত সব ভর্তি হয়ে যাবে, আর কিচ্ছুর প্রয়োজন নেই। কিন্তু অর্পণ মজুমদার তার স্টিল বার জায়গায় সে দাঁড়িয়ে থাকবে, আমি দায়িত্ব নিয়ে বলছি। বরং আপনাদের আমরা এটা বলতে পারি, All Bengal Vocational Teachers and Trainers Welfare Association এবার যে লড়াইটা দিতে চলেছে আগামী সোমবার থেকে, এবার যে লড়াইটা, সেটা আমাদের সকলেরই স্বপ্ন পূরণ। অর্থাৎ আমাদের বেতন বৃদ্ধি, 65 বছরের কাজের নিশ্চয়তা, দীর্ঘদিন শূন্য পদে নিয়োগ না হওয়া নিয়োগ চালু করা, ইপিএফ পেসলিপ দ্রুত দেওয়া, পোস্ট ক্রিয়েশন, এই দাবিগুলো বা শ্রেণীকক্ষে 2006 সালের পর থেকে নন রেকারিং গ্রান্ট না দেওয়ার জন্য শিক্ষা ব্যবস্থায় অচলাবস্থা সৃষ্টি হওয়া, তার দূরীকরণে নন রেকারিং গ্রান্ট প্রদান, এই কাজগুলো কিন্তু হাত দিয়েছে এবং এর চূড়ান্ত সমাধানের লক্ষ্যে এগিয়ে যাবে। আমার বিশ্বাস, যেমন এই জিও দেখলেন মেডিকেলদের সমস্যার সমাধান, অনেকে তো বলেছিল এ সমাধান করতে পারবে না, এদের যেতেই হবে নাকি উৎকর্ষ বাংলায়। কিন্তু আজকে আপনাদের বলি, আমরা কিন্তু হারতে শিখিনি। আর আবারও বলছি, আমরা বেতন বৃদ্ধির ক্ষেত্রে আমাদের দাবি দাওয়া পূরণের ক্ষেত্রে কিন্তু আমরা হার স্বীকার করব না। আমাদের ঐকান্তিক প্রচেষ্টা, আমাদের প্রতি ভোকেশনাল সমাজের যে বিশ্বাস সেটা রাখা, আমরা যে ঐক্যবদ্ধ বৃত্তিমূলক সমাজ তৈরি করেছি তাকে বজায় রাখা, তার নেতৃত্ব যেহেতু আমরা দিচ্ছি, সেই সঙ্গে আমাদের বন্ধু সংগঠনের যে অভিভাবকরা আমাদের সঙ্গে আছে তাদেরকে সঙ্গে রেখে নিয়ে চলা। হ্যাঁ, তাদের মধ্যে অনেকে ভুলভ্রান্তি করছে, সেই বিষয়গুলো আমরা মেটানোর চেষ্টা করছি যে তাদের মধ্যে অনেকে শৃঙ্খলা মানছে না, বাইরে চলে যাচ্ছে বেলাইনে, অনেক রকম তথ্য খাড়া করছে, যা কারোর পাল্লায় পড়ে এসব করছে, এগুলোকে বন্ধ করা। আমার মনে হয় সকলেরই এখন একটা চিন্তা ভাবনা করা উচিত যে বেতন বৃদ্ধি যাতে দ্রুত আমাদের হয়, সেই লক্ষ্য পূরণ করা, 65 বছর আমাদের কাজের নিশ্চয়তা করা, এবং যারা আমাদের বৃত্তিমূলক থেকে অবসর নিয়েছেন অলরেডি, তারা যেহেতু একটা ভালো কিছু আশার মুখ দেখতে পায়নি, তাদের সকলকে আবার 65-র মধ্যে ফিরিয়ে আনা, চাকরিতে বহাল করা, এই দাবি কিন্তু আমরা সরকারের কাছে তুলে তুলে দিয়েছি। আমার ধারণা সরকার নীতিগতভাবে এই দাবি মেনে নিতেও পারে। তাই আপনারা নোংরামোর দিকে ফাঁদে পা বাড়াবেন না। একটা কথা আমি আপনাদের দ্ব্যর্থহীন ভাষায় বলছি, যারা আমার বিরুদ্ধে লড়ছে এদের লড়তে দিন। যত যাবতীয় যেখানে যা খুশি এরা করতে পারে করুক আমাকে। আমি অর্পণ মজুমদার আপনাদের আবার দ্ব্যর্থহীন ভাষায় বললাম, আমি ভোকেশনাল সমাজে যে অবিচলভাবে আছি, অভিভাবকত্ব পালন করছি, এই দায়িত্ব আমি পালন করে যাব। কোনো প্রশাসনিক দপ্তর বলুন, মানুষ বলুন, কারোর ক্ষমতা হবে না অর্পণ মজুমদারের পাশে বিন্দু মাত্র কোনো কালি লাগাতে। এটা আমি দ্ব্যর্থহীন ভাষায় বলছি, কারোর ক্ষমতা হবে না। আপনাদের আমি বলছি, অর্পণ মজুমদার কোনো কাঁচা কাজ করে না। সরকারের প্রতি আমাদের যেমন বিশ্বাস আছে, সরকারও আমাদেরকে চেনে। ফলে সরকার আমাদের বিষয়টা চিন্তা ভাবনার মধ্যে রেখেছেন। আমাদের মেন্টর তো বর্তমান কারিগরি দপ্তরের চেয়ারপারসন, তিনি আমাদের সংগঠনেরই মেন্টর, আবার তিনি আমাদের অভিভাবক, আবার তিনি কারিগরি দপ্তরের সকলের অভিভাবক। ফলে তার চিন্তা চেতনা ভাবনা প্রতিফলিত হচ্ছে প্রতি মুহূর্তেই বৃত্তিমূলক শিক্ষা ব্যবস্থার উপরে, আমাদের কর্মরত শিক্ষক প্রশিক্ষকদের উপরে, নৈশপ্রহরীদের উপরে। আমি সকলকেই বলবো, কেউ হতাশায় ভুগবেন না। সকলের যে সমস্ত দাবি নিয়ে আমরা লড়াইতে নেমেছি, সকলের মুখে হাসি ফোটানোটা হচ্ছে আমাদের নৈতিক দায়িত্ব এবং কর্তব্য। আমরা কাউকে কাদা ছোড়াছড়ি করতে এখানে আসিনি বৃত্তিমূলক সমাজে, আমরা সেই সব সময় ব্যয়ও করি না, এটুকু আপনাদের বলতে পারি। তবে হ্যাঁ, কিছু মানুষের যদি পাখা বেশি গজায়, সেই ডানাটা কেটে দেওয়ার ক্ষমতা আমাদের আছে, এটা বলতে পারি। সেই ব্যবস্থার জন্য তারা প্রস্তুত থাকুক। আর সবাইকে বলবো, মেডিকেলের বিষয়ে কেউ হতাশা হবেন না। যাদের নাম নথিভুক্তকরণ হয়নি, ইতিমধ্যে প্রায় 60 জনের নাম আমাদের কাছে এসে গেছে। আমরা এটা দ্রুত কারিগরি দপ্তরে যাচ্ছি, আশা করছি আমরা গেলেই আপনাদের নামগুলো নথিভুক্ত হয়ে যাবে। এটা আপনাদের ইতিমধ্যে অফিসারদের সাথে আমার কথা হয়েছে, তারা নীতিগতভাবে আমার কাছে যে ভুলগুলোর কথা আমি বলেছি তারা স্বীকার করেছেন। ভুলগুলো সংশোধন কীভাবে করা যায় তারা আমার সাথে আলোচনা বসবেন। আমাদের সোমেন থাকবে, সমীর থাকবে, বিপ্লব থাকবে, আমাদের সাংগঠনিক শীর্ষ নেতৃত্ব, সংগ্রামী মঞ্চের নেতৃত্বরা থাকবে। আমরা এই বিষয়গুলো দ্রুত মিটিয়ে ফেলব, আপনাদের সেই কথা দিচ্ছি। যে কাজে আপনারা আমাদের দায়িত্ব দিয়েছেন, অর্থাৎ স্ল্যাবের মাধ্যমে বেতন বৃদ্ধি, 65 বছর কাজের নিশ্চয়তা, EPF payslip post creation, এটা নিয়ে আমরা যাতে সক্রিয়ভাবে কাজ করতে পারি আগামী 2-4টে দিন, কারণ এটা সময় এসে গেছে প্রতিফলিত হওয়ার। তাই এই সময় আপনারা সোশ্যাল মিডিয়ায় কোনো রকম প্ররোচনার ফাঁদে পা দিয়ে কোনো নোংরামো করবেন না। যারা নোংরামো করছে আসলে এরা ভোকেশনালে ভালো চাইছে না, কোনোদিন চাইনি। এরা কাদা চড়াচড়ি করতে ভালোবাসে। এরা দীর্ঘদিন ধরে এই নোংরামো করে যাচ্ছে, প্রায় 14, 15, 20 বছর ধরে আমি দেখছি এই নোংরামোটা। ফলে এইগুলোতে বেশি গুরুত্ব দেওয়ার আপনাদের প্রয়োজন নেই। আপনারা বৃত্তিমূলক সংগ্রামী মঞ্চের পাশে যেভাবে ঐক্যবদ্ধ আছেন, All Bengal Vocational Teachers and Trainers Welfare অ্যাসোসিয়েশনের পাশে যেভাবে ঐক্যবদ্ধ আছেন, সেভাবে থাকলেই হবে। আপনাদের সমস্যার সমাধান করাটা আমাদের নৈতিক দায়িত্ব। সকলকে আন্তরিক অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।